বন্ধুরা, এশিয়া কাপ 2022-এ সুপার ফোরের প্রথম ম্যাচেই আফগানিস্তান টিমকে 4 উইকেটে হারিয়ে 2 পয়েন্ট করে নিয়েছে শ্রীলঙ্কার টিম। আর আজ মানে 4 সেপ্টেম্বর রবিবার পুনরায় একই মাঠে মানে দুবাই গ্রাউন্ডে মুখোমুখি হতে চলেছে ভারত পাকিস্তানের টিম। তো এখনও অবধি ভারতের দুটো ম্যাচে আলাদা আলাদা প্লেয়িং 11 দেখেছি, আর এবার তো প্লেয়িং 11টা সম্পূর্ণ বদলে যাচ্ছে, কারণ ভারতীয় টিমের জন্য ব্যাড নিউজ, দুইজন প্লেয়ার প্লেয়িং 11 থেকে রুলড আউট হয়ে গেছে। তো কোন দুই প্লেয়ার ছিটকে গেল, তাদের পরিবর্তে কারা খেলবে, কেমন হবে ভারতের প্লেয়িং 11, সব কিছু জানবো এই ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এই ভিডিওতে একটা প্রশ্ন করব, সবার প্রথমে যে সঠিক উত্তর দেবে পরের ভিডিওটিতে তার নাম নেব। ভিডিওটা করে দাও ঝটপট একটা লাইক, ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট। তো বন্ধুরা, প্রথমে রবীন্দ্র জাদেজা হাঁটুতে চোটের জন্য এশিয়া কাপ 2022 থেকে সম্পূর্ণভাবে ছিটকে গেছেন। তার বদলে ব্যাকআপ দলে থাকা আকসার প্যাটেলকে মেন স্কোয়াডে ডেকে নেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, পাকিস্তান ম্যাচের আগে ভারতীয় টিমের জন্য একটা খারাপ খবর, তবে সম্প্রতি আকসার প্যাটেল জীবনের সেরা ফর্মে আছে, এটা একটা ভালো খবর। অন্যদিকে বন্ধুরা, আবেশ খান এই ম্যাচের জন্য রেস্টে থাকতে চলেছে, তাই কোনো রিপ্লেসমেন্ট প্লেয়ারের নাম ঘোষণা হয়নি, কেবলমাত্র একটা ম্যাচের জন্য রেস্ট নিয়েছে। দেখতে গেলে টিম ইন্ডিয়ার জন্য একটা ভালো খবর। তো বন্ধুরা, এবার আসি প্লেয়িং 11-এর কথায়। তো সমীকরণটা সম্পূর্ণ বদলে যাচ্ছে। আজ ওপেনিংয়ে থাকছে রোহিত শর্মা আর তার সাথে কেএল রাহুল। খুব সম্ভবত এবার কেএল রাহুলের ব্যাটিং পজিশন আর পরিবর্তন নাও হতে পারে, কারণ বাকি প্লেয়াররা অলরেডি তাদের পজিশন হারাতে চলেছে। তো মিডিল অর্ডার প্লেয়ারদের কথা বললে রবীন্দ্র জাদেজা চলে যাওয়ায় প্লেয়িং 11 থেকে বাঁ হাতি ব্যাটসম্যান কমে গেছে। আর যেখানে প্রথম ম্যাচে নওয়াজের বল খেলতে বাঁ হাতি ব্যাটসম্যান হিসাবে তাকে আগে পাঠানো হয়েছিল, সেখানে আজ খুব সম্ভবত দীনেশ কার্তিকের বদলে ঋষভ পান্তকে খেলানো হবে এবং আগে ব্যাটিং করতেও পাঠানো হতে পারে। হ্যাঁ বন্ধুরা, দীনেশ কার্তিককে এখনও সেভাবে দুটো ম্যাচেই ব্যাট হাতে দেখা যায়নি, তবে হার্দিক পান্ডিয়া ও আকসার প্যাটেল ফিনিশার হিসাবে থাকছে। তো 3 নম্বরে থাকবে বিরাট কোহলি, 4 নম্বরে ঋষভ পন্থ, 5 নম্বরে সূর্যকুমার যাদব, 6 নম্বরে হার্দিক পান্ডিয়া, 7 নম্বরে আকসার প্যাটেল। হ্যাঁ বন্ধুরা, জাদেজার জায়গায় আকসার প্যাটেল আজ প্লেয়িং 11-এ থাকবে এবং আকসার প্যাটেল আশা করছি তার সেরা পারফরমেন্সটাই দেখাবে। আর সবশেষে বোলারদের কথা বললে 8 নম্বরে থাকবে রবিচন্দ্রন অশ্বিন, 9 নম্বরে ভুবনেশ্বর কুমার, 10 নম্বরে যুজবেন্দ্র চাহাল আর 11 নম্বরে আকশদীপ সিং। হ্যাঁ বন্ধুরা, আবেশ খানের জায়গায় রবি বিষ্ণয় না তো রবিচন্দ্রন অশ্বিন খেলবে, কারণ এখন দুবাইয়ের পিচটা সম্পূর্ণ স্পিন ফ্রেন্ডলি পিচে পরিণত হয়ে গেছে। টিম ইন্ডিয়া 3টে স্পিনার নিয়ে নামবে। তো ফাস্ট বোলার ডিপার্টমেন্টে থাকছে হার্দিক পান্ডিয়া, ভুবনেশ্বর কুমার ও আকশদীপ সিং। স্পিনার ডিপার্টমেন্টে থাকছে রবিচন্দ্রন অশ্বিন, যুজবেন্দ্র চাহাল ও আকসার প্যাটেল। তো এমনটা হতে চলেছে আজ পাকিস্তান টিমের বিরুদ্ধে ভারতের প্লেয়িং 11। ভিডিওটা শেষ করার আগে বলে দিই, আগের ভিডিও সঠিক উত্তরটা হচ্ছে 5 বার। সবার প্রথম সঠিক উত্তর দিয়েছে সচিন দাস। আজকের প্রশ্নটা হচ্ছে এশিয়া কাপ কোন সাল থেকে টি-20 ফরম্যাটে খেলা হচ্ছে? তো বন্ধুরা, আজ ইন্ডিয়া কি পারবে পুনরায় পাকিস্তানকে হারাতে? নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে করুন লাইক, শেয়ার, কমেন্ট। আর এই ধরনের ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত আরও আপডেট বাংলায় পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।